আব্বা, আব্বা কথা কন আব্বা।
শেষ পর্যন্ত রিক্সা চালক ময়নার বাবা মারা যায়, তাহলে ময়নার কি হবে, কি করতে চলেছে লোভী মেয়ে নাটকের দুই নম্বর পর্বে। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো গাইস, আজকের এই ছোট্ট একটি ভিডিও যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে লোভী মেয়ে নাটকের দুই নম্বর পর্বে কি ইন্টারেস্টিং মুহূর্তগুলো ঘটবে, দেন লোভী মেয়ে নাটকের দুই নম্বর পর্বটি কবে ইউটিউবে আপলোড করা হবে, আপনারা কবে ইউটিউবে দেখতে পারবেন তা বিস্তারিত সবকিছু আজকের এই ভিডিওতে থাকতেছে। তাই বলবো গাইস, আমাদের প্রত্যেকটি ভিডিও কিন্তু ইগল টিমের প্রত্যেকটি নাটকের আপডেট নিয়ে করা হয়, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আমরা বেশি কথা বাড়াবো না, চলুন আগে ভিডিওর মূল টপিকে ফিরে যাওয়া যায়। সো গাইস, আপনারা ইতিমধ্যে লোভী মেয়ে নাটকের প্রথম পর্বটা দেখেছেন। আর লোভী মেয়ে নাটকটি কিন্তু ধারাবাহিক কোনো নাটক না, এটা একটা শর্ট ফিল্ম যার মাত্র দুই থেকে তিনটা পর্ব হতে পারে। যদি আপনারা অধিক পরিমাণে ভালোবাসা দেন তাহলে কিন্তু আপনারা আরও পর্ব দেখতে পারেন। মানে আপনারা যদি চান যে লোভী মেয়ে নাটকের এক থেকে আমরা অনেকগুলো পর্ব দেখতে চাই, তাহলে অবশ্যই আপনাদেরকে কমেন্ট করে জানাতে হবে যে লোভী মেয়ে নাটকের অনেকগুলো আমরা পর্ব দেখতে চাই, তাহলে কিন্তু আপনাদের কমেন্টের ভিত্তি করে লোভী মেয়ে নাটকের প্রত্যেকটি পর্ব আপলোড করা হবে। আর হ্যাঁ, লোভী মেয়ে নাটকের দুই নম্বর পর্বটির কিন্তু শুটিং প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে, তারপর কিন্তু এডিটিং করতে হবে। আর এডিটিং কমপ্লিট প্রসেস হলে কিন্তু ইউটিউবে আপলোড করে দেওয়া হবে লোভী মেয়ে নাটকের দুই নম্বর পর্বটি। আর লোভী মেয়ে নাটকটি যেহেতু ধারাবাহিক নাটক না, এটা একটা শর্ট ফিল্ম, যেহেতু আপনারা কিন্তু এক সপ্তাহ পর মানে লোভী মেয়ে নাটকের এক সপ্তাহ পরে দ্বিতীয় নম্বর পর্বটি কিন্তু আপনারা দেখতে পারবেন। আর যদি চান যে না এক সপ্তাহ আমরা ওয়েট করতে পারবো না, তাহলে লোভী মেয়ে নাটকের দ্বিতীয় নম্বর পর্বটি দেখতে হলে অবশ্যই আমাদের এই ভিডিওটা লাইক টার্গেট থাকবে পাঁচ হাজার। যদি পাঁচ হাজার লাইক কমপ্লিট করে দিতে পারেন তাহলে লোভী মেয়ে নাটকের দ্বিতীয় নম্বর পর্বটি খুব শীঘ্রই ইউটিউবে আপলোড করে দেওয়া হবে। আশা করি বুঝতে পারছেন। আর আজকের ভিডিওর আপডেট এ পর্যন্তই ছিল, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, বাই।